হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে মোটেই ভালো নাই, কারণ আজকে আমাকে অনেক কাজ করা লাগতেছে, মানে একদম ইজি কাজে বিজি, কিন্তু খুবই কষ্ট হচ্ছে। কারণ ওয়াশিং মেশিনে কাপড় ধুয়ে তারপর কাপড় ছাদে শুকা দিয়ে গেছিলাম। তো এখন হঠাৎ করে এসে দেখি কাপড়গুলি সব বৃষ্টিতে ছাদে পড়ে আছে এবং কিছু কিছু কাপড় ছিল রশিতে। তো যেগুলো ছাদে পড়ে আছে সেগুলির উপরে আমার তো ছাদ বাগান আছে, ওখান থেকে বৃষ্টির পানিতে মাটি থেকে কিছু ছোট ছোট কেঁচো বের হয়ে আইসা পুরো একদম আমাদের কাপড়ের উপরে হাঁটাহাঁটি করতেছিল। তো এখন আমি করতেছি কি, ছাদে বসেই এই কাপড়গুলি ভালোভাবে ওয়াশ করে বালতি করে আবার বাসায় নিয়ে যাব, তারপর আবার ওয়াশিং মেশিনে দিব। কারণ ওয়াশিং মেশিনে না দিলে যেহেতু এগুলি ছাদে পড়েছিল সেই ক্ষেত্রে সমস্যা হতে পারে গায়ে দিলে। তো আমি এগুলো সেই জন্য অনেক কষ্ট করে ওয়াশ করেছি। আর এত পরিমাণে কাপড়, এই যে দেখেন এগুলি সব আমি এখন আবার ওয়াশ করেছি, এই যে রশিতে রেখেছি। আরও অনেকগুলি কাপড় রশিতে ছিল যেগুলি আমি মানে এসে দেখছি রশিতেই ছিল। তো যাই হোক, এখন এই যে দেখেন এখানে বসে ওয়াশ করেছি এতক্ষণ। তো আমার কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে ওয়াশ করতে, একটা একটা করে ওয়াশ করে এভাবে এখানে রেখে দিচ্ছি। আর এরপরে আমি নিয়ে যাব নিচে, একটু পানিটা ঝরলেই। বাট এগুলি গায়ে দেওয়া সম্ভবই না, কারণ এগুলি ভালো করে ওয়াশ না করলে সমস্যা হতে পারে। তো যাই হোক, মানুষ শুনি ইজি কাজে বিজি, আজকে ইজি কাজে বিজি আমি মানে একই কাজ দুই তিনবার করে করছি। প্রথমত ওয়াশিং মেশিনে আমি দিয়েছিলাম, বাট এখন তো নিজের হাতে এগুলি ওয়াশ করা লাগতেছে, খুবই কষ্ট হচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার, সেই জন্যই শেয়ার করছি। কারণ ছাদে কাপড় দিয়ে হয়তো ক্লিপ আটকিয়ে দিবেন, নয়তো আধা ঘন্টা চল্লিশ মিনিটের ভিতরে নিয়ে যাবেন, বাসায় শুকাবেন ফ্যানের নিচে, কিন্তু ছাদে রাখবেন না। আর বৃষ্টি যে পড়ছে কিছু কিছু কাপড়ের উপরে এত ময়লা, কোথা থেকে বৃষ্টির পানিতে ময়লা আছে কিনা যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি জানি বৃষ্টির পানি খাওয়াও যায়। তো আমি এসে দেখি কাপড়ের উপরে একদম খোলা আকাশ উপরে, বাট কিছু কাপড় রশিতে ছিল, ওখানে অনেক কাপড়ের উপরে ময়লা জমে আছে। আর কাপড়গুলো থেকে এমন একটা গন্ধ আসতেছে, মাছের যে গন্ধ, ওই গন্ধটা। তো কেন এটা হচ্ছে আমি জানি না। যাই হোক, এখন নিয়ে একদম ডিরেক্ট ওয়াশিং মেশিনে দিব। সো আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।